হ্যালো বন্ধুরা, welcome back to my channel koushik@Rakhi। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে বহুদিন পর ব্লগ দিচ্ছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। এখন ব্লগ দেওয়া হয় না, বেশিরভাগই শর্টসে আমি তোমাদের সাথে শেয়ার করি আর লাইভে যেটুকুনি কথা হয়। তোমাদের সাথে বকবক করতে করতে আমার কতটা কাজ এগিয়ে গেছে। তো তোমাদের সাথে আমার কাজগুলো শেয়ার করতে আমার বেশ ভালোই লাগে। একজন গৃহিণী বলে আমি এই কথাটা বলছি না, যে সমস্ত কাজ তোমার মনকে আনন্দ দেয় সে সমস্ত কাজ মন খুলে করা উচিত। তো ঘর গুছিয়ে রাখতে আমার বেশ ভালোই লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। তো এই যে স্নান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বসেছি এখন তালের বড়া ভাজতে। তো তোমরা কারা কারা তালের বড়া ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। বেশ কয়দিন ধরেই নেট নিয়ে খুব ভুগেছি, এর মধ্যেই দেখি বরমশাই ওয়াইফাই লাগিয়ে দিল। তো দেখো এখন সেই কাজই চলছে। তো ওদের আমি চা দিয়ে দিলাম। এরপরে যাব, আমার কিছু কাজ আছে, সেই কাজ করে আজকে তোমাদের দাদাভাই বলেছে আমাকে বেড়াতে নিয়ে যাবে। তো দেখো আটাটা মেখে নিচ্ছি, যেহেতু রাতের বেলা এসে রুটি আর সকালবেলাও রুটি করা হয়। তো সব কিছু ক্লিন করে এই যে আমি সোনামাকে নিয়ে বেরিয়ে পড়েছি রেডি হয়ে। তো আমরা প্রথমে একটু ওষুধের দোকানে গেছিলাম। হঠাৎ করে দেখা বোনদের সাথে, তো সবাই মিলে প্ল্যান করলাম কল্যাণী যাওয়ার। তো কল্যাণীতে দেখো আইটিআই মোড়ের প্যান্ডেলের কাজ এখনও চলছে। তো চলে এসেছি একটা মোমোর দোকানে। আমি সাধারণত মোমো খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু তন্দুরি মোমোটা আমার বেশ ভালোই লাগলো খেয়ে। তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি, বসিয়ে দিচ্ছি সোনার ভাত। তো ওকে একটু খাইয়ে দাবিয়ে আমরাও বসে পড়বো খেতে। তো আমি বন্ধুরা যে ডিম ইউজ করি রান্নার জন্য, ভাজার জন্য, সেই ডিমের খোলা আমি রেখে দিই পরের দিন গাছে দেওয়ার জন্য।
বন্ধুরা, এই ডিনার করে চলে এসেছি, এখন ফ্রেশ হয়ে নিয়েছি। তো ঘড়িতে অনেকটাই রাত হয়ে গেছে। তো আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।